কিছু কিছু সম্পর্ক হয়তো একটু যত্ন আর ভালোবাসা পেলেই টিকে যেত, কিন্তু বুঝতে অনেক দেরি করে ফেলে কিছু মানুষ। রাগ আর অবহেলা সত্যিই খুব খারাপ জিনিস, কাছের মানুষগুলোকে দূরে সরিয়ে দেয়। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো সারা জীবন মনে থাকে। বাস্তবতা হলো, অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। সময় বদলাতে সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে সময় লাগে না। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই বেশি দিন যায় না, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। মানুষ তখনই কাঁদে যখন মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, আপন পর হয়ে যায়, স্বপ্ন ভেঙে যায়। তখন বুকের চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। এই জগতে তারাই বেশি কষ্ট পায় যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে যায়। একটা কষ্টতে যে মানুষ কেঁদে ফেলে সে একটু সরল মনের মানুষ হয়, আর সরল মনের মানুষ ধোকাটা একটু বেশিই খায়। হেরে যাওয়ার ভয়টা ভালো থাকতে শেখায়, আর হারিয়ে ফেলার ভয়টা ভালোবাসা শেখায়। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। যে চায় সে পায় না, আর যে পায় সে তার মর্যাদা দিতে জানে না। চেহারা দেখে পছন্দ করাটা হলো ভালো লাগা, আর মন দেখে পছন্দ করাটা হলো ভালোবাসা। কাউকে ভালোবাসলে সেটা চিৎকার দিয়ে পুরো পৃথিবীকে জানানো যায়, কিন্তু ভালোবাসার মানুষ ছেড়ে চলে গেলে সে ব্যথা নীরবে সহ্য করতে হয়। কাউকে স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া অনেক সহজ, কিন্তু সাথে থেকে কারো স্বপ্ন পূরণ করে যাওয়াটা অনেক কঠিন। জীবনে কখনো কারো ওপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যাবে নতুন কাউকে পেলে। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। সম্পর্ক কখনো দূরত্বের মধ্যে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে।
জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। বিশ্বাস ছাড়া ভালোবাসা হয় না। যাকে বিশ্বাস করতে পারবে না তাকে ভালোবাসতেও যেও না। কিছু কিছু মানুষ আমাদের জীবনে হঠাৎ করেই আসে, হঠাৎ করেই চলে যায়, শুধু না ভোলার মতো কিছু স্মৃতি রেখে চলে যায়। ব্রেকআপ তো বড়লোকদের হয় রে পাগল, গরিবের তো হৃদয় ভাঙে। যেখানে মায়া বাড়িয়ে লাভ হয় না, সেখানে মায়া কাটাতে শিখতে হয়। না, আজও কাউকে ভালোবাসিনি, বিশ্বাসটা তুমি নষ্ট করে দিয়েছ। একটা মেয়ের মন তখনই কঠিন হয়ে যায় যখন সে কাউকে অনেক ভালোবাসার পরেও তার কাছেই বিশ্বাসঘাতকতার শিকার হয়। মানুষ সত্যিই আজব, যে অবহেলা করে তাকে ভালোবাসে, আর যে ভালোবাসে তাকে অবহেলা করে। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়, যা ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। আমি এমন একজনকে চাই যে আমার সাথে আমার পরিবারকে ভালোবাসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন।